কৃষিমন্ত্রী গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের একটি গুরুত্বপূর্ণ পদ এবং তিনি কৃষি মন্ত্রণালয়ের প্রধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা বাংলাদেশের কৃষিমন্ত্রীদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম বাংলাদেশের কৃষিমন্ত্রী ছিলেন ফণীভূষণ মজুমদার। দায়িত্ব গ্রহণ করেন 29শে ডিসেম্বর 1971 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 12ই জানুয়ারি 1972 সালে। মেয়াদ ছিল 14 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh আওয়ামী লীগ। পরে bangladesh সরকারের কৃষিমন্ত্রী হলেন শেখ আব্দুল আজিজ। দায়িত্ব গ্রহণ করেন 13ই জানুয়ারি 1972 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 15ই মার্চ 1973 সালে। মেয়াদ ছিল 1 বছর 2 মাস 2 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh আওয়ামী লীগ। পরের মন্ত্রী হলেন আব্দুস সামাদ আজাদ। দায়িত্ব গ্রহণ করেন 16ই মার্চ 1973 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 15ই আগস্ট 1975 সালে। মেয়াদ ছিল 2 বছর 4 মাস 30 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh আওয়ামী লীগ। পরের উপদেষ্টা ছিলেন এম আজিজুল হক। দায়িত্ব গ্রহণ করেন 18ই জুন 1976 সালে। হস্তান্তর করেন 13ই এপ্রিল 1979 সালে। মেয়াদ ছিল 2 বছর 9 মাস 26 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh জাতীয়তাবাদী দল। পরের বাংলাদেশের কৃষিমন্ত্রী হলেন নুরুল ইসলাম। দায়িত্ব গ্রহণ করেন 15ই এপ্রিল 1979 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 20 জুন 1981 সালে। মেয়াদ ছিল 2 বছর 2 মাস 5 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh জাতীয়তাবাদী দল। পরের মন্ত্রী হলেন আমিরুল ইসলাম কালাম। দায়িত্ব গ্রহণ করেন 13ই জুলাই 1981 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 26শে নভেম্বর 1981 সালে। মেয়াদ ছিল 4 মাস 13 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh জাতীয়তাবাদী দল।
পরের মন্ত্রী ছিলেন ফসিউদ্দিন মহতাব। দায়িত্ব গ্রহণ করেন 27শে নভেম্বর 1981 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 31শে জুলাই 1982 সালে। মেয়াদ ছিল 8 মাস 4 দিন। রাজনৈতিক দল ছিল bangladesh জাতীয়তাবাদী দল। পরের উপদেষ্টা হলেন আবু জাফর ওয়াবদুল্লাহ। দায়িত্ব গ্রহণ করেন 6 এপ্রিল 1982 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 8ই মার্চ 1984 সালে। মেয়াদ ছিল 1 বছর 10 মাস 2 দিন। রাজনৈতিক দল হল জাতীয় পার্টি। পরের মন্ত্রী হলেন মাহবুব আলী খান। দায়িত্ব গ্রহণ করেন 1 জুন 1984 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 6ই আগস্ট 1984 সালে। মেয়াদ ছিল 2 মাস 5 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের মন্ত্রী হলেন আব্দুল হালিম চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন 10ই আগস্ট 1984 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 15ই জানুয়ারি 1985 সালে। মেয়াদ ছিল 5 মাস 5 দিন। রাজনৈতিক দল হল জাতীয় পার্টি। পরের মন্ত্রী হলেন মির্জা রুহুল আমিন। দায়িত্ব গ্রহণ করেন 30শে নভেম্বর 1986 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 9ই আগস্ট 1987 সালে। মেয়াদ ছিল 8 মাস 10 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের মন্ত্রী হলেন মাহবুব উজ্জামান। দায়িত্ব গ্রহণ করেন 10ই মে 1987 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 10ই আগস্ট 1987 সালে। মেয়াদ ছিল 10 মাস। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের মন্ত্রী হলেন মাহমুদুল হাসান। দায়িত্ব গ্রহণ করেন 27শে মার্চ 1988 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 20 মার্চ 1989 সালে। মেয়াদ ছিল 11 মাস 21 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি।
পরের মন্ত্রী হলেন এম এম এম। দায়িত্ব গ্রহণ করেন 20 মার্চ 1989 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 16ই মার্চ 1990 সালে। মেয়াদ ছিল 11 মাস 24 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের মন্ত্রী হলেন সর্দার আমজাদ হোসেন। দায়িত্ব গ্রহণ করেন 2 মে 1990 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 6 ডিসেম্বর 1990 সালে। মেয়াদ ছিল 7 মাস 4 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের প্রতিমন্ত্রী হলেন মোজাফফর হোসেন। দায়িত্ব গ্রহণ করেন 9 জুলাই 1986 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 30শে নভেম্বর 1986 সালে। মেয়াদ ছিল 4 মাস 21 দিন। রাজনৈতিক দল হল জাতীয় পার্টি। পরের প্রতিমন্ত্রী হলেন আব্দুস সালাম। দায়িত্ব গ্রহণ করেন 30শে নভেম্বর 1986 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 23শে ডিসেম্বর 1987 সালে। মেয়াদ 1 বছর 23 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের প্রতিমন্ত্রী হলেন AVM Ruhul Amin Howlader. দায়িত্ব গ্রহণ করেন 27শে মার্চ 1988 সালে। হস্তান্তর করেন 10ই ডিসেম্বর 1988 সালে। মেয়াদ ছিল 8 মাস 13 দিন। রাজনৈতিক দল ছিল জাতীয় পার্টি। পরের প্রতিমন্ত্রী হলেন মাহমুদুর রহমান চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন 10ই ডিসেম্বর 1988 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 19শে জুলাই 1989 সালে। মেয়াদ হল 4 মাস 21 দিন। রাজনৈতিক দল জাতীয় পার্টি। পরের প্রতিমন্ত্রী হলেন তাজুল ইসলাম চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন 3 অক্টোবর 1989 সালে। হস্তান্তর করেন 23শে ডিসেম্বর 1989 সালে। মেয়াদ ছিল 2 মাস 20 দিন। রাজনৈতিক দল হল জাতীয় পার্টি।
পরের প্রতিমন্ত্রী হলেন সৈয়দ মোহাম্মদ কায়সার। দায়িত্ব গ্রহণ করেন 24শে ডিসেম্বর 1989 সালে। হস্তান্তর করেন 6 ডিসেম্বর 1990 সালে। মেয়াদ ছিল 11 মাস 12 দিন। রাজনৈতিক দল হল জাতীয় পার্টি। পরের উপমন্ত্রী হলেন মঈনুদ্দিন ভূঁইয়া। দায়িত্ব গ্রহণ করেন 4 আগস্ট 1985 সালে। হস্তান্তর করেন 23শে মার্চ 1986 সালে। মেয়াদ ছিল 7 মাস 22 দিন। রাজনৈতিক দল হল জাতীয় পার্টি। পরের উপদেষ্টা হলেন এ.এম. আনিসুজ্জামান। দায়িত্ব গ্রহণ করেন 9 জানুয়ারি 1991 সালে। হস্তান্তর করেন 15ই মার্চ 1991 সালে। মেয়াদ 2 মাস 6 দিন। রাজনৈতিক দল হল নির্দলীয়। পরের মন্ত্রী হলেন এম মাজেদুল হক। দায়িত্ব গ্রহণ করেন 16ই মার্চ 1991 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 27শে জুন 1995 সালে। মেয়াদ ছিল 4 বছর 4 মাস 11 দিন। রাজনৈতিক দল হল bangladesh জাতীয়তাবাদী দল। পরের মন্ত্রী হলেন আব্দুল মান্নান ভূঁইয়া। দায়িত্ব গ্রহণ করেন 28শে জুন 1995 সালে। হস্তান্তর করেন 30শে মার্চ 1995 সালে। মেয়াদ ছিল 29 দিন। রাজনৈতিক দল হল bangladesh জাতীয়তাবাদী দল। পরের প্রতিমন্ত্রী হলেন AZM Nasiruddin. দায়িত্ব গ্রহণ করেন 4 এপ্রিল 1995 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 23শে জুন 1996 সালে। মেয়াদ 1 বছর 2 মাস 19 দিন। রাজনৈতিক দল হল নির্দলীয়। পরের মন্ত্রী হলেন মতিয়া চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন 24শে জুন 1996 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 15ই জুলাই 2001 সালে। মেয়াদ ছিল 5 বছর 21 দিন। রাজনৈতিক দল হল bangladesh আওয়ামী লীগ।
পরের উপদেষ্টা হলেন সৈয়দ মঞ্জুর ইলাহি। দায়িত্ব গ্রহণ করেন 16ই জুলাই 2001 সালে। হস্তান্তর করেন 10 অক্টোবর 2001 সালে। মেয়াদ ছিল 2 মাস 24 দিন। রাজনৈতিক দল হল নির্দলীয়। পরের মন্ত্রী হলেন মতিউর রহমান নিজামী। দায়িত্ব গ্রহণ করেন 10ই অক্টোবর 2001 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 22শে মে 2003 সালে। মেয়াদ ছিল 1 বছর 7 মাস 12 দিন। রাজনৈতিক দল হল bangladesh জামায়াত ইসলাম। পরের মন্ত্রী হলেন এম.কে আনোয়ার। দায়িত্ব গ্রহণ করেন 22শে মে 2003 সালে। হস্তান্তর করেন 29শে অক্টোবর 2006 সালে। মেয়াদ ছিল 3 বছর 5 মাস 7 দিন। রাজনৈতিক দল হল bangladesh জাতীয়তাবাদী দল। পরের উপদেষ্টা হলেন সিএম সফি সামি। দায়িত্ব গ্রহণ করেন 1 জানুয়ারি 2006 সালে। দায়িত্ব হস্তান্তর করেন 11ই ডিসেম্বর 2006 সালে। মেয়াদ ছিল 11 মাস 10 দিন। রাজনৈতিক দল হল নির্দলীয়। পরের উপদেষ্টা হলেন শফিকুল হক চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন 12ই ডিসেম্বর 2006 সালে। হস্তান্তর করেন 11ই জানুয়ারি 2007 সালে। মেয়াদ ছিল 30 দিন। রাজনৈতিক দল ছিল নির্দলীয়। পরের মন্ত্রী হলেন মতিয়া চৌধুরী। দায়িত্ব গ্রহণ করেন 6 জানুয়ারি 2009 সালে। হস্তান্তর করেন 30শে ডিসেম্বর 2018 সালে। মেয়াদ ছিল 9 বছর 11 মাস 24 দিন। রাজনৈতিক দল হল bangladesh আওয়ামী লীগ। পরের মন্ত্রী হলেন আব্দুর রাজ্জাক। দায়িত্ব গ্রহণ করেন 7ই জানুয়ারি 2019 সালে। ইনি বর্তমানে বাংলাদেশের কৃষিমন্ত্রীর পদটি অলঙ্কৃত করে রয়েছেন। রাজনৈতিক দল হল bangladesh আওয়ামী লীগ। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।